আজকে আমরা 2024 সালে লিখিত পরীক্ষায় যে সকল Preposition এসেছিল সেগুলো সলভ করব এবং যারা সামনে ওই bbs বা পরিসংখ্যান ব্যুরোর এক্সাম দিবেন তাদের পরীক্ষাটা মনে হচ্ছে এবার রিটেন হবে। গতবার 90 মিনিটে এমসিকিউ ছিল, কিন্তু এবার রিটেন হচ্ছে। 23 তারিখে যে পরীক্ষাটা হলো চেইনম্যান এবং আরও যে পরীক্ষাগুলো সেখানে 1 ঘন্টায় লিখিত হয়েছে। সো আপনাদের এরকম হতে পারে, বেশি সম্ভাবনা রয়েছে 1.5 ঘন্টার যে রিটেনটা হয় শর্ট কোশ্চেনের সেটা হবে, আর সেখানে এর জন্য প্রিপোজিশনগুলো খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, 5 থেকে 10 মার্ক থাকে। আর এমন হতে পারে ধরেন 30 মিনিট দিল এমসিকিউ এবং 1 ঘন্টা রিটেন। আপনাদের তাহলে দুইটা প্যাটার্ন ফলো করে যেতে হবে, একটা হলো লিখিত শর্ট লিখিত, আর একটা এমসিকিউ তো পারবেনই। হ্যাঁ, তাহলে আমরা 2024 সালের যে প্রিপোজিশনগুলো এসেছিল সেগুলো সলভ করি। প্রথম কোশ্চেনটা ছিল our house was adjacent the river. Adjacent river, আমাদের বাড়িটা ছিল নদীর তীরে বা নদীর কাছে। অ্যাডজেসেন্টের পর কি হয়? টু হয়, তাহলে উত্তর হবে টু। আর অ্যাডজেসেন্ট টু হলো নিকটে, আর বাংলা অনুবাদ হলো আমার বাড়িটি নদীর সন্নিকটে ছিল। 2 নম্বর প্রশ্ন, they are building a new bridge dash the river. নতুন ব্রিজ করতেছিল নদীর উপরে, তাহলে নদীর উপরে উত্তর কি হবে? Over, over the river. Over হলো উপরে, আর এটা অনুবাদ হলো তারা নদীর উপর একটা নতুন সেতু নির্মাণ করেছে। 3 নম্বর হলো he divided the mangoes two equal half. আচ্ছা, আমরা জানি দুইয়ের যখন দুইজন হয় তখন কি হয়? বিটুইন হয়। হ্যাঁ, আর দুইয়ের অধিক হলে হয় এমং। তাহলে সে আমগুলো দুটি সমান ভাগে ভাগ করতেছিল। Do not quarrel this trifling matter, মানে এই তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া করো না। ঝগড়া, কোয়ারেলের সাথে ঝগড়ার ক্ষেত্রে কি হয়? কোয়ারেলের ক্ষেত্রে অ্যাবাউট হয়, তাহলে উত্তর হলো কোয়ারেল অ্যাবাউট। 5 নম্বর হলো ডেথ is preferable humiliation, মানে প্রিফারেবল পরে কি হয়? প্রিফারেবলের পরে টু হয়, মানে মৃত্যু ভালো, অপমানের চেয়ে মৃত্যুই ভালো, এটাই বোঝাচ্ছে এখানে। হ্যাঁ, তাহলে প্রিফারেবল টু হয়, পরে অর্থ হলো অপমানের তুলনায় মৃত্যু শ্রেয়। He is jealous freedom, উত্তর হলো 4। এটা হলো সে স্বাধীনতার জন্য অত্যন্ত আগ্রহী। হ্যাঁ, jealous for freedom, jealous for হলো অত্যন্ত আগ্রহী। তারপরে হলো he was acquitted the charge of murder. Acquitted হলো অভিযুক্ত হওয়া, হ্যাঁ, দোষ মুক্তি পাওয়া, তাহলে তাকে খুনের অভিযুক্তকে মুক্তি দেওয়া হয়েছিল, অ্যাকুইটেড পরে অফ হবে। 8 নম্বর হলো your conduct admit no excuse, তাহলে উত্তর কি হবে? অ্যাডমিটের পর অফ হয়, তাহলে অ্যাডমিট অফ অর্থ কি? স্বীকার করা বা গ্রহণযোগ্যতা দেওয়া। এর বাংলা অর্থ হলো তোমার আচরণ কোনো অজুহাত স্বীকার করে না বা অজুহাত যায় না।
পরে 9 নম্বর হলো do not laugh dash the poor, এর উত্তর হলো do not laugh at the poor. Laugh at হলো উপহাস করা, তাহলে বাংলা অনুবাদ হলো গরিবদের উপহাস করো না। 10 নম্বর হলো my daughter gets afraid the cockroach, মানে এই মাকড়সা দেখে আমার মেয়েটি কি পেয়েছিল? ভয় পেয়েছিল। তাহলে অ্যাফ্রেডের পর Preposition কি হয়? অফ হয়। অ্যাফ্রেড অফ হলো ভয় পাওয়া, তেলাপোকা দেখে ভয় পেয়েছিল। 11 নম্বর হলো a drowning man catches straw. Okay, তাহলে এটার উত্তর হবে ক্যাচেস এর পর অ্যাট হয়, হ্যাঁ এটা একটা প্রভাব আছে। তাহলে এটা বাংলা অর্থ হলো যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। A drowning man catches at a straw. পরে হলো 12 নম্বর he learned the poem, সে কবিতাটি শিখেছিল কিভাবে? মুখস্থ করেছিল, বাই হার্ট। তাহলে হলো বাই হার্ট হলো মুখস্থ করা, সে কবিতাটি মুখস্থ করেছিল। He faces difficulty, he faces with difficulty হয়, ফেসের পরে উইথ হয়, আর ফেস উইথ হলো সম্মুখীন হওয়া, এর বাংলা অর্থ হলো সে অনেক সমস্যার সম্মুখীন হয়েছিল। 14 নম্বর হলো my brother is FCPS। ও আচ্ছা, এটা আর্টিকেল দিয়ে দিয়েছি না, FCPS এর পর কি হয়? এ হয়, হ্যাঁ না এন হয়। কেন এন হয় বলেন তো? কারণ এইগুলো যখন এই মানে ই থাকবে, শর্ট মিনিংগুলো থাকবে, ওইগুলো আপনারা বাংলাতে বানাম করবেন। বাংলাতে বানাম করে যদি দেখেন বাউলের মতো উচ্চারণ আসতেছে তাহলে এন দিবেন। এফ, এফ বানাম করতে এ আসে, এ মানে আমরা এ ই I A ধরে নিলাম ভাওয়েল। তারপরে হলো I am not bad tennis, অদক্ষতা বোঝাতে কি হয়? ব্যাডের পর অ্যাট হয়, তাহলে আমি টেনিসে খারাপ না। He has no desire for fame, কোনো কিছুর প্রতি আকাঙ্ক্ষা অর্থে ডিজায়ার পর ফোর হয়, তাহলে বাংলা অনুবাদ হলো তার খ্যাতির প্রতি কোনো আকাঙ্ক্ষা নেই। পরে হি ওয়াজ অ্যাকিউজড নেগলিজেন্স, অ্যাকিউজডের পরে অফ হয়, এটা হলো অ্যাকিউজড অফ হলো অভিযোগ আনা, হ্যাঁ তাহলে হলো তার বিরুদ্ধে অবহেলাজনিত অভিযোগ আনা হয়েছিল। Okay, suddenly he burst dash tear, হঠাৎ সে বার্স্ট ইন্টু টিয়ার হয়। বার্স্ট ইন্টু টিয়ার হল অর্থ কি? হঠাৎ কোনো কিছু পরিণত হওয়া, অর্থাৎ সে কান্নায় ভেঙে পড়লো, তাহলে বার্স্টের পরে ইন্টু হয়। 19 নম্বর হলো my book is different dash yours, তাহলে ডিফারেন্টের পরে কি হয়? Preposition ফ্রম, তাহলে এর বাংলা অর্থ হলো আমার বইটি তোমারটা থেকে আলাদা, ডিফারেন্ট ফ্রম। 20 নম্বর হলো the jar was full dash oil, জারটা ফুল ছিল কিসে? ফুল অফ ওয়েল, ফুলের পর অফ হয় মানে পূর্ণ অর্থে, ফুল অফ ওয়েল হলো বয়মটি তেলে পূর্ণ ছিল। 21 নম্বর হলো the house is opposite dash our, তাহলে হাউস এর কি হবে? To our, opposite to our, মানে হলো ঘরটি আমাদের ঘরের বিপরীতে।
The case is dash trial, কেসটি কিসে আছে? আন্ডার ট্রায়ালে আছে, হ্যাঁ, আন্ডার ট্রায়াল, তাহলে মামলাটি বিচারের দিন রয়েছে। The food is not dash my taste, dash my taste উত্তর কি হবে? The food is not to my taste, মানে টু my test হলো খাবারটি আমার রুচির সাথে যায় না বা মেলে না, হ্যাঁ, the food is not taste my. 24 নম্বর হলো he is a working dash a corner, সে একটি কর্নারে কাজ করতেছিল, তাহলে কি হবে? ওয়ার্কিং ইন এ কর্নার হবে। ওকে, 25 নম্বর বললো she works 5 days, আচ্ছা এটা আর্টিকেল দেওয়া হয়ে গেছে, সে সপ্তাহে 5 দিন কাজ করে, তাহলে একটি সপ্তাহে সে 5 দিন কাজ, তাহলে she works 5 day a week. পরে হলো 26, we should not argue our teacher, তাহলে we should not argue with our teacher, আমাদের টিচারের সাথে তর্ক করা উচিত নয়। 27 নম্বরে বলছে he was absent due dash rain, সে বৃষ্টির জন্য অ্যাবসেন্ট ছিল, এর অর্থ হলে অ্যাবসেন্ট পর ডিউ, ডিউ এর পর কি হয়? Due to rain. Okay, 28 নম্বর বলছে give me dash 1 টাকা নোট, এটা আর্টিকেল থেকে এসে গেছে, গিভ মি ওয়ান থাকলে ওয়ানের আগে এ বসে, হ্যাঁ, এ 1 টাকা নোট। পরে হলো 29, the plane took off, প্লেনটা উড্ডয়ন করেছিল অন টাইম হয়, হ্যাঁ, অন টাইম সময় মতো। Almost everybody has ambition dash fame, মানে সকলেরই ফেমের প্রতি কি আছে? আকর্ষণ রয়েছে, হ্যাঁ, অ্যাম্বিশনের পরে তাহলে কি হয়? Ambition for fame. He is devoid common sense, ডেভয়েটের পর কি হয়? ডেভয়েটের পর অফ হয়, হ্যাঁ, ডেভয়েটের পর অফ হলো সে সাধারণত বুদ্ধি থেকে বঞ্চিত বা সাধারণ জ্ঞান তার নেই, is devoid of, devoid of. Neither Rahim nor his father works here, নাইদারের পর কি হয়? নর হয়, হ্যাঁ, নাইদারের পর নর হয়, আইদারের পর অর হয়। 33 number dash you read you will learn, কিন্তু উত্তর হলো if you read you will learn. পর হলো you have offended college discipline, offended again college discipline, মানে অফেন্ড এগেইনস্ট হলো লঙ্ঘন করা, তুমি কলেজের শৃঙ্খলা লঙ্ঘন করেছ, তো অফেন্ডেড পর এগেইনস্ট হয়। 35 নম্বর বলছে distinction between the rich and the poor should be levelled. Okay, level up, level up অর্থ কি? সমতা আনা, মানে এর অর্থ হলো ধনী ও গরিবের মাঝে বৈষম্য দূর করা উচিত, লেভেল আপ হলো সমতা আনা। পরে sometimes a mother connives her son's fault, connives at হলো চোখ বুজে থাকা, তাহলে কখনো কখনো মা ছেলের ভুলের প্রতি চোখ বুজে থাকে, মানে দেখেও না দেখার ভান করে, মানে সন্তানের ভুল দেখে না, তাহলে কনিপসের পর অ্যাট হয়, connives at her son's fault. He has been ill Sunday last, আমরা জানি কোনো একটি সময় উল্লেখ করে সে সময়টা যদি শেষ না হয় তাহলে সিন্স হয়, তাহলে he has been ill since Sunday last.
Raju is senior, পরে হয় টু অনন্যা, হ্যাঁ, সিনিয়র টু অনন্যা হয়। সিনিয়র টু অর্থ হলো মানে বড়, রাজু অনন্যার চেয়ে senior. He refers to me dash the letter, he refers to me in the letter, এর অর্থ হলো সে চিঠিতে আমার উল্লেখ করেছে, আমাকে উল্লেখ করেছে। I am looking a job, চাকরি খোঁজা, কোনো কিছু খোঁজা অর্থে লুকিং এর পর ফর হয়, looking for a job. Actually she is all corruption, he is against all corruption, হ্যাঁ, সে সকল দুর্নীতির বিরুদ্ধে। You are time, you are in time, সময় মতো বোঝাচ্ছে, ঠিক সময়ের মধ্যে, তুমি সময় মতো পৌঁছেছ, তাহলে ঠিক সময়ের মধ্যে পৌঁছানোকে ইন টাইম বলা হয়। ডিভাইড the mangoes them, দুইয়ের অধিক হলে কি হয়? এমং হয়। Divide the mangoes among them, তাদের মধ্যে ভাগ করে দাও আমগুলো। He sat beside me, সে আমার পাশে বসেছে, সে আমার পাশে বসেছিল। They entered the room, কোনো ক্ষেত্রে বাহির থেকে এই রুমে প্রবেশ করার ক্ষেত্রে ইন্টারের পর কোনো Preposition বসে না, তাহলে নো Preposition. পরে we write, আমরা ইঙ্ক, আমরা কালির সাহায্যে লিখি, এর ক্ষেত্রে হলো রাইটের পর ইন হয়, রাইট ইন ইন, কালি দিয়ে লেখার ক্ষেত্রে রাইট ইন ইঙ্ক হয়। The monkey climb the mango tree, monkey climb up, monkey কি আম গাছের উপরে উঠেছিল, উঠলো। I get up in the morning 6 AM, আমি সকাল 6টায় কি করি? উঠি, তাহলে উভয় মর্নিং অ্যাট 6 AM, সময়ের আগে অ্যাট বসে, ওকে, অ্যাট 6 আছে যেহেতু তাই অ্যাট আসছে। আমি সকাল 6টায় ঘুম থেকে উঠি। I am sure his success, শিওরের পর অফ হয়, I am sure of his success. This is, আবার আর্টিকেল আসছে। ইউটা একটা ভাওয়েল, যদি বা ইউটা you এর মধ্যে উচ্চারিত হয় তার ক্ষেত্রে কি হয়? এ হয়। This is a unique case. You are dash time, you are in time, তুমি সময় মতো পৌঁছেছো, একবার এসেছো। I have no prejudice any religion, কোনো ধর্মের প্রতি আমার কি নাই, পক্ষপাতিত্ব নাই। প্রিজুডিস এগেইনস্ট হলো পক্ষপাত থাকা। He died suicide, সুইসাইডে মারা যাওয়ার ক্ষেত্রে ডাইটের পর বাই বসে, died by suicide. Okay. They burst a laughter hearing, they burst a laughter hearing, বার্স্টের পর সবসময় মোটামুটি ইনটু বসে, তাহলে অর্থ হলো they burst into a laughing hearing, কিছু শুনে তারা হঠাৎ করে হাসিতে ফেটে পড়লো। We should capitalize dash our population, capitalize পর অন হয়, তাহলে ক্যাপিটালাইজ অন হলো সুযোগ নেওয়া, আমাদের জনসংখ্যার সুযোগ নেওয়া উচিত। The police is inquiring the matter, ইনকোয়ারির পর ইনটু হয়, তাহলে পুলিশ ম্যাটারটি, বিষয়টি অনুসন্ধান করার ক্ষেত্রে ইনকোয়ারি ইনটু হয়।
He wrote the letter blue ink. সে লেটারটা লিখেছিল কি দিয়ে? ব্লু কালার, যেহেতু কালি বোঝাচ্ছে তাহলে হবে ইন হবে, in blue ink. Okay. Noreen will discuss the issue with Nahar phone. এটা মনে রাখবেন, ফোনের আগে যদি কোনো আর্টিকেল বা ডিটারমাইনার মানে মাই, আওয়ার, his এগুলো যদি না থাকে, যদি শুধু ফোন বা মোবাইল, এর আগে কোনো আর্টিকেল নেই, জাস্ট ফোন আছে মোবাইল আছে, তাহলে বাই হবে। আর যদি আচ্ছা এটা ওভার হবে না, শুধু বাই হবে উত্তরটা। আর ফোনের মাধ্যমে আলোচনা ক্ষেত্রে বাই হবে। আর এর আগে যদি আর্টিকেল থাকে ফোনের আগে, যেমন দা ফোন, তখন কিন্তু ওভার বা অন হবে। ওকে, ক্লিয়ার না হলে কষ্ট করবেন। 59 বলছে some writer sink oblivion on course of time. সিঙ্কের পর সাধারণত ইনটু হয়, সিঙ্ক ইনটু হলো গভীরে পতন বা হারিয়ে যাওয়া, আর এটার বাংলা অর্থ হলো কিছু লেখক সময়ের সাথে বিলুপ্তি হয়ে যায়, মানে হারিয়ে যায়। রাইট বলছে Bangladesh and India have agreed further strengthen the existing bilateral relationship. কোনো কিছু বিষয়ে এগ্রি হওয়ার পর Preposition হিসেবে এগ্রি টু বসে। ওকে, তাহলে এটা হলো বাংলাদেশ ও ভারত বিদ্যমান দ্বিপাক্ষিক সম্পর্ক আরো শক্তিশালী করার ব্যাপারে সম্মত হয়েছে। He died fighting his country. দেশের জন্য জীবন দেওয়া বা কারোর জন্য জীবন দেওয়ার ক্ষেত্রে ফাইট হবে, ফর বসে, ডাইটের পর ফর বসে, তাহলে অর্থ হলো সে তার দেশের জন্য লড়ে মারা গিয়েছিল। He acted my instruction. সে কাজ করেছিল কি? Under my instruction. He acted under my instruction. সে আমার ইনস্ট্রাকশনের অধীনে কাজ করেছিল, নির্দেশনার অধীনে। The stars আর, স্টার্সগুলো কোথায় থাকে? আকাশে থাকে, তাহলে অ্যাবভ হবে। Stars are above the world হলো আকাশ তারাদের মতো বিশ্বের উপর রয়েছে। এটা ঠিক করে নেবো আমরা, হ্যাঁ, ওটা বাংলাটা ভুল আসছে। 64 বলছে you should abstain smoking, মানে স্মোকিং থেকে তোমার বিরত থাকা উচিত। আর বিরত থাকার ক্ষেত্রে অ্যাবস্টেইনের পর কি বসে? অ্যাবস্টেইন ফ্রম বসে। He is accustomed the new rules. আমরা জানি অ্যাকুস্টুমেটের পর টু হয় এবং তা অভ্যস্ততা বোঝায় বা অভ্যস্ততা বোঝায়। এর অর্থ হলো কি তাহলে? অভ্যস্ত হওয়া, সে নতুন নিয়মগুলির সাথে অভ্যস্ত। He was deprived his right. Deprived অর্থ বঞ্চিত হওয়া, ডিপ্রাইভড অফ হলো বঞ্চিত হওয়া, তাকে তার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল। We need to abide the rule. হ্যাঁ, কোনো নিয়ম মেনে চলার ক্ষেত্রে অ্যাবাইডের পর কি বসে? অ্যাবাইডের পর বাই বসে, তাহলে এর বাংলা হলো আমাদের নিয়মগুলি মেনে চলতে হবে। He is a man dash principle. Man of a principle হলো সে নীতিবান মানুষ বা এক কথার মানুষ। The man died over eating, কোনো কারণে মারা যাওয়ার ক্ষেত্রে কি বসে? কোনো কারণে ফ্রম বসে। আর খাওয়া এটা ওভার কারণ, কারণ বসে ফ্রম ডাইড।
ওর 70, he is not interested cycling, say cycling সম্পর্কে কোনো আগ্রহী নয়। ইন্টারেস্টেড পর সাধারণত ইন হয় আগ্রহীর ক্ষেত্রে। 71 বলছে our family consist 5 member, আমাদের ফ্যামিলি 5 জন সদস্য নিয়ে গঠিত। 5 জন সদস্য নিয়ে গঠিত ক্ষেত্রে কনসিস্টের পর কি হয়? কনসিস্ট অফ হয়। 72 নম্বর প্রশ্ন বলছে the jury were divided their opinion, হ্যাঁ ডিভাইডের পর সাধারণত ইন হয়। তারপরে আছে 73 নম্বর বলছে I have no ambition dash riches, হ্যাঁ কোনো কিছুর প্রতি আকর্ষণ থাকা অর্থে অ্যাম্বিশনের পর কি হয়? ফোর হয়। আমার ধনী হওয়ার প্রতি কোনো অ্যাম্বিশন, আমার ধন সম্পদের কোনো আকাঙ্ক্ষা নেই, তাহলে অ্যাম্বিশনের পর ফোর হয়। আর যাদের পিডিএফ লাগবে তারা কমেন্ট করবেন, ক্লাস সম্পর্কে আপনাদের মতামত আশা করছি। আর আরেকটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো যারা এখনই সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন এবং লাইক কমেন্ট কিন্তু আশা করি আপনাদের কাছে।